ষষ্ঠীর দিন সকালটা এরকম খাওয়া দিয়ে স্টার্ট হয়েছিল। দেখো সকালের ব্রেকফাস্টে মা বানিয়ে রেখেছিল লুচি, আলু ভাজা, আর সঙ্গে ছিল মিষ্টি, যেটা আমি নিইনি। তো তারপর চলো সারাদিনের ব্লগটা দেখতে থাকো।
তো গাইস স্নান দান হয়ে গিয়েছে, সকালের খাবারের পরে তো রান্নাবান্না সব কিছু হচ্ছিলো। রান্নাবান্না কী হয়েছে তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি, কিন্তু আমি স্নান দান করে নিয়েছি আর এখন বাজে একটা মতো। তো আমার আজকের কাজটা মা দিয়েছে ডিউটিটা, যেটা হলো যে পুজোটা দিতে হবে। তো চলো পুজোটা দিয়ে নিই, তারপরে তোমাদের কী কী মেনু রান্না হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। ঘেমে একদম স্নান করে নিয়েছি, মুখে যা যা মেখেছি সব গলে গলে পড়ছে। তো যাই হোক চলো পুজোটা দিয়ে নিই। আর এখানে এই যে পুজোর সব কিছু রেডি রয়েছে, যে ফুল, ঠাকুরের বাসন, ফলমূল, তো চলো সব কিছু কেটে কুটে ঠাকুরকে দিয়ে দিই। গাইস পুজোটা যদি আমার কমপ্লিট হয়ে গেছে।
তারপরে আমি পুজো দিয়ে আসার পরে দেখলাম মা থালায় সব কিছু সাজিয়ে দিয়েছে। মা আর দিদি দুজন মিলেই এটা সাজিয়েছে। দেখো ভাত, লঙ্কা, মাছ ভাজা, তারপরে হলো লেবু, তারপরে হলো পটল ভাজা, তারপরে এদিকে ডাল, আম, লিচু, তারপরে হলো মাছের তরকারি, তারপরে হলো যে মাটনের ঝোল, তারপরে চাটনি, পাঁপড় সব কিছু। আর মা সকালবেলায় অবশ্যই ষষ্ঠী পুজো দিতে গেছিলো আমাদের পাড়ায় যেখানে ষষ্ঠী পুজো হয় সেখানে। তো সেখান থেকে ষষ্ঠী পুজো দিয়ে চলে এসেছে। সকালবেলা আমি যেহেতু ঘুম থেকে লেটে উঠেছি তার জন্য আমি সেই ক্লিপটা নিতে পারিনি। মা কিন্তু ওখানে সকালবেলায় চলে গেছিলো আর দিদিকে আর জামাইবাবুকে বলে গেছিলো যে মাংসটা রেডি করতে, কারণ মাংসটা দাদাভাই বেশি সুন্দরভাবে রান্না করে, মাটনটা বেসিক্যালি খুবই সুন্দর রান্না করে, যার জন্য মা বলে গেছিলো। তো তারপরে দাদাভাই আর দিদি দুজন মিলেই মানে মাংসটা মানে দিদি রেডি করে দিয়েছে আর দাদা সুন্দর করে রান্নাটা করেছে, আর বাকি রান্নাগুলো মা ওখান থেকে এসে কমপ্লিট করে নিয়েছে। তারপরে দেখো এখানে এই পর্বে এই ষষ্ঠীর যে নিয়মকানুন রয়েছে সেইগুলো মানে আশীর্বাদ করা, তারপরে একটু দই খাইয়ে দেওয়া, একটুখানি মিষ্টি খাইয়ে দেওয়া, এইগুলো করছিল। খুবই ভালো লাগছিল দেখতে। তো তারপরে দাদাভাই খেতে বসবে। আর এই যে মা বুঝিয়ে দিচ্ছে এখানে যে ছয় রকম মিষ্টি রয়েছে, এটা কিন্তু তোমায় খেতেই হবে মাস্ট, কারণ যেহেতু ষষ্ঠী ছয় রকম মিষ্টি কিন্তু জামাইদের খেতে হয়। আর দাদাভাইয়ের এটা মোটামুটি চতুর্থতম ষষ্ঠী, জামাই ষষ্ঠী।
এইবারে ষষ্ঠীতে দাদা দিদিভাই আসবে না এরকমই প্ল্যান হয়ে গেছিলো, কিন্তু শনি আর রবিবার পরে দাদারও যেহেতু ছুটি ছিল সেজন্য দুজনে আসতে পেরেছে। খুবই ভালো লাগছে, না আসলে আমাদেরও মনটা ভীষণ খারাপ লাগতো। তারপরে দেখো ফাইনালি দাদাভাই খেতে বসে পড়েছে।
তো গাইস যে ব্যাপারটা হলো যে দুপুরে খাওয়া দাওয়া তো হয়ে গেল, আর দুপুরের মেনুতে কি কি ছিল তোমরা তো দেখেছো। ডাল ছিল, ভাজা ছিল, তারপরে একটা মাছের তরকারি ছিল, আলু দিয়ে পটল দিয়ে মাছের ঝোল ছিল, আর স্পেশাল ছিল মটন কষা, মানে মটনের লাল লাল ঝোল যেটা দাদা বানিয়েছিল। তো দারুণ খেতে হয়েছিল, জাস্ট অসাধারণ। তো গরমের মধ্যে মানে কি বলবো, আজকে গরমটাও সেই লেভেলের। তো খাওয়া দাওয়া সব কিন্তু খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, সবারই খাওয়া দাওয়া হয়ে গিয়েছে আর কি। তো এখন খেয়ে দিয়ে এই জাস্ট ঘরে আসলাম, আর এখন বাজেই তিনটে মতো, ঠিক আছে।
তারপরে সন্ধেবেলায় দিদি আর দাদাভাই একটুখানি নবদ্বীপে গিয়েছিল, আর নবদ্বীপের ফেমাস যে মোমো আমরা খাই সেই দোকানটা দাদাভাইও চিনে গিয়েছে, আর আমাদের জন্য সবার জন্য নিয়ে এসেছিল মোমো।
উল্টা ঢুকিয়ে দিচ্ছে সমানে, তখন খাবার তখন।
আর মোমোর স্যুপটা দারুণ টেস্টি ছিল। তো চলো এবারে খেয়ে নিই। আর মোমোগুলো দেখতেই পাচ্ছ একদম মানে কি বলবো দারুণ টেস্টি। আর নবদ্বীপের মোমো মানে ওই যে দোকানটা আমরা পছন্দ করি সেই দোকানটা তোমাদের সাথে অলরেডি শেয়ার করেছি একদিন, তো ভীষণ টেস্টি ছিল। তো চলো এবারে খেয়ে নিই। আর আমি, ভাই, মা সবাই মিলেই কিন্তু খেয়েছিলাম, তো ভীষণ ভালো লেগেছিলো।
দেখো কোথায় উঠেছে মিস্টার অমিত কুমার। এ অমিত কোথায় উঠেছিস?
হাওয়া কি পাচ্ছিস?
হ্যাঁ, হাওয়া আছে।
তো গাইস দেখো হাওয়ার সন্ধানে কোথায় উঠেছে। তো এখন সন্ধে হয়ে গিয়েছে আর সন্ধেবেলা হাওয়া খাচ্ছি। আর আজকে প্রচন্ড পরিমাণে গরম ছিল, এই দেখতে পাচ্ছ চেয়ার পাতা রয়েছে, ওখানে দাদা দিদিভাই বসেছিল আর আমরা সবাই মিলে একটু গল্প করছিলাম। আর এই যে একজন রয়েছে, মানে ও আর ক্যামেরা শাই, ক্যামেরা তো আসতে চায় না। তো যাই হোক, প্রচন্ড গরমের পরে একটুখানি প্রাকৃতিক হাওয়া পাওয়া যাচ্ছে, তো ভীষণ ভালো লাগছে বাইরে বসে থাকতে আর কি। তো এইভাবেই চলছে। আর দিদিরা আবার কালকে চলেও যাবে, ওই জন্য মনটা একটুখানি খারাপই লাগছে, কারণ গতকালকে এই সময় ধরো এসেছিলো, তোমাদেরকে আগের ভ্লগে বলেছি। আর এই সময় আবার প্যাকিং করছে, কারণ কালকে সকালে উঠেই চলে যাবে, হয়তো আমার সাথে সকালে দেখা হবে না। তো যাই হোক, তো হাওয়া খাই আর বসে থাকি।